মাহফুজ ভাই, আপনারা কিন্তু এই মিডিয়ার নেতৃত্বে আছেন। আমি মাহফুজ ভাইয়ের উদ্দেশ্যেই বলতেছি। এবং আপনি আশ্চর্য হবেন যে সাংবাদিকতা প্রফেশনে যারা আছে তারা আরো বেশি ক্ষতি করতেছে। আপনি আপনি যদি আসেন, আপনার প্রশ্নটা আমি ধরবো, আমি বলি আমাদের মাহফুজ ভাই, আমাদের মাহফুজ ভাই, হ্যাঁ, এই জুলাইয়ের জুলাইয়ের সময় উনি বলেছিলেন, জুলাইয়ের সময় উনি বলেছিলেন যে জুলাইয়ের ওই সময় উনি খুব যে ওনার কলামটার নাম ছিল Are we going to learn from our mistakes or keep repeating them?
জি, একদম, একদম। এটার সাথে একমত আমি। এটার সাথে আমি একমত। জি। ডেইলি স্টার সম্পাদক।
এটা কিন্তু বিপ্লবের আগে, যেটাকে বিপ্লব বলা হয়, আপনি বলেন যে গণ অভ্যুত্থান বা অভ্যুত্থান বলেন আপনি, যাই হোক, এখন বিপ্লব না বললে আমাদের নাকি পাপ হবে।
হুম। আমি তো কোনটাই বলতেছি
হ্যাঁ, বহু ইন্টারন্যাশনাল টিভি না না যাই হোক না, এই বিপ্লব না বললে আমাদের বিরুদ্ধে ইয়ে হবে, আমাদেরকে গালাগালি করা হবে, ঠিক আছে।
না, বিপ্লবের সংজ্ঞার মধ্যে পড়ে না। বিপ্লব তো আমি কোনভাবেই বলব না। বিপ্লব না। এটা বিপ্লবীরা বলে না এটা বিপ্লব। হ্যাঁ।
উনি উনি প্রথম যখন এটা লেখেন তখনও বিপ্লব হয়নি, তখন উনি বলছেন, উনি বলেছেন যে সাংবাদিকরা বিভিন্ন জায়গায় এটা ওই হচ্ছে ওই হচ্ছে সে হচ্ছে, সমস্যায় পড়তেছে, মানে সাংবাদিকরা সাংবাদিকতা করতে পারতেছে না, বিভিন্ন ন্যারেটিভের মধ্যে দিয়ে সাংবাদিকরা মার খাচ্ছে, অমুক করছে, পণ হিসাবে ব্যবহার হচ্ছে, অমুক অমুক তো অনেক বলছে, এবং মাইন্ডলেস কিলিং চেঞ্জ এভরিথিং এসব অনেক কিছু বলছেন।
জি।
কিন্তু তিনি আবার ইউনূস সাহেবের সাথে দেখা করার পরে একটা কলাম লিখেছিলেন, সেখানে কিন্তু উনি বলেছিলেন, সেটা সুরাহা এখন পর্যন্ত হয় নাই মাহফুজ ভাই, আপনারা কিন্তু এই মিডিয়ার নেতৃত্বে আছেন। আমি মাহফুজ ভাইয়ের উদ্দেশ্যেই বলতেছি, উনিই লিখেছেন যে we are standing at a doorstep of a new Bangladesh, but we are also standing on a very slippery grounds. It is slippery because we are divided lot at the moment with the cronies of the old regime, power-hungry opportunists and vested groups, especially those who looted the state coffers and our banks, waiting for a chance to subvert the interim government. These, along with many of the advisors. হ্যাঁ, এরকম অনেক কিছু উনি বলছেন যে উনি সাবেক সরকারকে ইয়ে করা, কিন্তু ওখানে উনি উনি কিন্তু একটা কথা বলেছেন যে এর মধ্যেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আমাদের সাংবাদিকতার উপর হামলা চলতেছে।
হুম।
হ্যাঁ, সাংবাদিকতা, উনি বলছেন the way they the way they handle them is to criticize the journalism and expose their partner partisanship, but they they cannot get cannot be jailed without specific charge of breaking the law.
হুম।
আচ্ছা, উনি একটা কথা বলছেন, vandalizing media establishment, T V station, the latest incident occurring at the East West Group and something, উনি লিখেছেন বহুত হামলা মামলা অনেক কিছু। কিন্তু মাহফুজ ভাই, আপনারা কি কোনো সমাধান আনতে পেরেছেন? এই ইউনূস সাহেব তো আপনাদেরকে কথা দিয়েছিল যে আপনারা খোলা মনে বলুন, খোলা মনে লিখুন, খোলা মনে করুন। এখন তো একজন ফেসবুকে একটা ইয়ে দিছে, একটা সাংবাদিক, একজন সাংবাদিক, মানবজমিন একজন সাংবাদিক ফেসবুকে একটা কমেন্ট কমেন্ট করেছে আরেকজনের কমেন্টের উপরে, তার জন্য তাকে টেলিফোন করে একটা কমিশনের সদস্য, পুলিশ সংস্কার একটা দায়িত্ববান কমিশনের সদস্য এবং উনি অধিকার নামে একটা প্রতিষ্ঠানের পরিচালক, সে সাংবাদিককে ধমকাচ্ছে।
হুম।
প্রেস উপদেষ্টা সাহেবের, আপনি, আমি তো স্ট্যাটাস আপনাকে বলে, এটা ওনার পার্সোনাল যদিও বলেন, কিন্তু উনি কি এটা পারেন?
জি।
ওনার কোনো, উনি যখন সচিব তখন কি কোনো পার্সোনাল ব্যাপার আছে?
না, এটা তো ওনার না, পার্সোনাল তো না অবশ্যই। এর আগে এর আগে যখন জি।
উনি তো উনি তো উনি তো সরকারি বিধির চাকরি বিধি লঙ্ঘন করছেন। আর উনি বলতে পারেন আমি বিপ্লবী সরকার, উনি বলতে পারেন আমি বিপ্লবী সরকারের প্রধান উপদেষ্টার অমুক।
এর আগে যেগুলো স্ট্যাটাস দিয়েছেন।
না, আপনি বিপ্লবী সরকার না, তাইলে আপনি প্রধান উপদেষ্টা, আপনি হইতেন বিপ্লবী সরকারের কেউ। এটা বিপ্লবী সরকার হয় নাই। সো আপনি বিপ্লবের কথা বলে এইসব বিপ্লব করেন এবং মানুষকে হুমকি দিতে পারেন না।
একেবারে। একে একেবারেই।
আমি ওনার প্রতি অনুরোধ জানাবো যে উনি যেন ওনার এরকম হুমকি দামকিটা বন্ধ করেন, কারণ এগুলোর পরিণতি ভালো হয় না মিস্টার প্রেস সেক্রেটারি।
আ আমি আমি হ্যাঁ, এ।